শ্রীগুরু সংঘ BARDHAMAN শাখার উদ্যোগে জলসত্র কর্মসূচির আয়োজন করা হলো বর্ধমানের বড়নীলপুর বাজার তেমাথা এলাকায়। সকাল থেকেই হাঁসফাঁস করা গরম, অস্বস্তিকর পরিস্থিতি। পথ চলতি মানুষজনকে ক্ষণিক স্বস্তি দিতে শ্রীগুরু সংঘের তরফ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যেভাবে রোদের তাপ বাড়ছে, রাস্তায় বেরিয়ে নাকাল হচ্ছেন মানুষজন। কিন্তু প্রয়োজনের তাগিদে যে সমস্ত মানুষজন রাস্তায় বের হচ্ছেন বা কর্মস্থলে যাচ্ছেন, তারা গলদঘর্ম পরিস্থিতির মধ্যে পড়ছেন। সেই সমস্ত মানুষজনকে খানিক স্বস্তি দিতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে শ্রীগুরু সংঘ BARDHAMAN শাখার পক্ষ থেকে। মহিলা পুরুষ নির্বিশেষে শ্রীগুরু সংঘের সদস্যরা তারা এগিয়ে আসেন। অস্বস্তিকর আবহাওয়া, প্রখর রোদের তাপ, ভ্যাপসা গরম, এই অবস্থার মধ্যে মানুষকে স্বস্তি দিতে, এছাড়াও বিভিন্ন যানবাহনের চালক, যাত্রী, তাদেরকে ক্ষণিক স্বস্তি দিতে শ্রীগুরু সংঘ BARDHAMAN শাখার উদ্যোগে এই জলসত্র কর্মসূচির আয়োজন করা হলো। সকাল থেকেই এই কর্মসূচিকে ঘিরে উৎসাহিত উদ্যোক্তারা।
শ্রীগুরু সংঘ BARDHAMAN শাখা আশ্রমের উদ্যোগে এটা করা হয়েছে এবং এটা উদ্যোগ নিয়েছেন BARDHAMAN শ্রীগুরু সংঘ শাখা আশ্রমের, হ্যাঁ, আমাদের ভাতৃসংঘের সদস্য, মাতৃসংঘের সদস্য এবং স্থানীয় জনসাধারণ এতে অংশগ্রহণ করেছে। এটা বড়নীলপুর বাজারে তেরাস্তার মোড়ে। মানুষের সাড়া পাচ্ছি বলেই তো আনন্দ এখনও করে যাচ্ছি, নাহলে তো এতক্ষণ বন্ধ করে দিতে হতো হয়তো। আমাদের এটা মাথায় আছে, আমাদের সামনের বছরই 75 বছর আমাদের আশ্রম প্রতিষ্ঠা উৎসব, এবং সেইখানে আমাদের বৃক্ষরোপণ উৎসবটা আমরা একটা অংশ নেবো এসেনশিয়াল হিসাবে, এবং সেটা আমরা করব বটে। কারণ যে হারে গাছ কাটা হচ্ছে, আগামী দিনে জলসত্র জলটুকু পাবো কি না এই আশঙ্কা আমরা ভুগছি। আমরা প্রথমে চারা 5000 করেছি, বোধহয় এতে হবে না, আরও চালিয়ে যাব, যতক্ষণ লোক আসবে আমরা চালিয়ে যাব।